আল আসর তেলাওয়াত করেছি। কুরআন শুনতে ভালো লাগে না খারাপ লাগে? উচ্চ আওয়াজ দিয়ে জবান খুলে বলুন, ভালো লাগে না খারাপ লাগে? আমার আল্লাহ সূরাতু আল আরাফের দুইশত চার নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু, তোমরা তোমাদের সামনে যখন কুরআনের তেলাওয়াত করা হয় চুপচাপ করে মনোযোগ সহকারে কুরআনের আলোচনা, কুরআনের তেলাওয়াত শোনো। ইয়া রব্বে কারীম, যদি চুপচাপ করে তোমার বান্দারা কুরআনের আলোচনা শুনে তাহলে কি লাভ? আমার আল্লাহ বলে, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহর রহমত তোমাদের উপর বর্ষিত হবে। সুবহানাল্লাহ। তাহলে লাভ না লস? কুরআনের আলোচনা শোনা লাভ না লস? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, উনত্রিশশো দশ নম্বর হাদিস তিরমিজি শরীফে, আমার নবী আপনার নবী বলেন, মান ক্বরাআ হারফাম মিন কিতাবি ফালাহু বি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। ক্বাল ক্বালা লা আকুলু, আমি বলি না লা আকুলু, ক্বালু ক্বালা আলিফ লাম মিম হরফুন ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়, মান ক্বারা হারফাম মিন কিতাবি ফালাহু বি হাসানা, যেই ব্যক্তি কুরআনের একটা হরফ তেলাওয়াত করলো, একটা হরফ পড়লো, তার উপর আমার আল্লাহ রাব্বুল আলামিন একটি রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, ওই একটি রহমত, একটি নেকিকে আমার আল্লাহ ভালোবেসে দশটি নেকিকে পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এই কুরআনের দাম আছে না নাই? কুরআনের আয়াত তেলাওয়াত শোনা এবং করার ফজিলত আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আকুলু আলিফ লাম মিম, আমি বলি না যে আলিফ লাম মিম হরফুন, আমি বলি যে আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ একটা হরফ, মিম একটা হরফ, আলিফ লাম একটা হরফ, মিম একটা হরফ।
তাহলে এই আলিফ লাম মিমের মধ্যে তিনটা হরফ আছে, এই তিনটা হরফের জন্য তিরিশটা নেকি আমার আল্লাহ আমাদের আমল নামায় দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহি, বুখারী শরীফের পঞ্চাশ হাজার পাঁচ হাজার পঞ্চাশ নম্বর হাদিস, আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি আমি নবীকে কুরআন তেলাওয়াত করে শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরেই তো কুরআন নাজিল হয়েছে, তাহলে আমি কিভাবে আপনাকে কুরআন তেলাওয়াত করে শোনাই? আমার নবী আপনার নবী বলে, ইন্নী উহিব্বু আন আসমাহু মিন গায়রি। ইয়া হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি চাই ইন্নী উহিব্বু আন আসমাহু মিন গায়রি, অন্যের মুখে থেকে এই কুরআনের তেলাওয়াত শুনি। কুরআনের তেলাওয়াত অন্যের মুখে থেকে শুনলে আমি নবীর বড় ভালো লাগে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেন, মুসান্নাফ ইবনে মুসান্নাফ ইবনে আবি শাইবার তিরিশ হাজার সাতশত চৌষট্টি নাম্বার হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইসতামা ইলা আয়াতিন মিন কিতাবিল্লাহি কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা। কাল কিয়ামতের ময়দানে এই কুরআন তোমার জন্য নূরময় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কুরআনের তেলাওয়াত, কুরআনের আলোচনা শোনার প্রয়োজন আছে না নাই? শোনার ফজিলত আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, সূরাতু আনআমের দুই নাম্বার আয়াত, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন কোনো মুমিন যখন কোনো মুমিন বান্দার সামনে আল্লাহর জিকির করা হয়, আল্লাহর নাম নেওয়া হয়, তাদের অন্তর ভূমিকম্পর মতো কেঁপে ওঠে। এবার নিজেকে নিজে প্রশ্ন করুন, আমি মুমিন হতে পেরেছি কিনা? আল্লাহর নাম নেওয়া মাত্রই আমাদের অন্তর কেঁপে ওঠে কি ওঠে না? এটা আমার কথা নয়, সূরা আনআমের দুই নাম্বার আয়াত। আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ও দুনিয়ার মানুষ, আর যখন ওই মুমিন বান্দার সামনে আমি আল্লাহর কুরআনের তেলাওয়াত করা হয়, আমি আল্লাহ ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমানা, ওই মুমিন বান্দার ঈমানকে আরো শক্তিশালী মজবুত করে দে। সুবহানাল্লাহ। তাহলে কুরআনের আলোচনা, কুরআন শোনার দরকার আছে না নাই? কুরআন শোনার ফজিলত আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল কুরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, এই কুরআন কাল কিয়ামতের ময়দানে যারা চুপচাপ করে মনোযোগ সহকারে কুরআনের তেলাওয়াত শুনেছে এবং মনোযোগ সহকারে মুহাব্বত নিয়ে আমি আল্লাহর কুরআনের তেলাওয়াত করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে কাল কিয়ামতের ময়দানে এই কুরআন তার জন্য, এই কুরআনুল কারীম তার জন্য সুপারিশ করবে। ওয়া আলাইকা, এবং এই কুরআন যারা দুনিয়ার জমিনের মধ্যে শুনে নাই, মনোযোগ দিয়ে শুনে নাই, সেই কুরআন কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে নালিশ করবে। তাহলে এই কুরআনের আলোচনা শোনার প্রয়োজন আছে না নাই?